শিক্ষার্থীরা এখন দেখো বোর্ড থেকে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে আমি সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে দেখো, তোমাদেরকে আমি যদি দেখাই, এখানে বোর্ড থেকে যে প্রশ্নটি দেওয়া হয়েছে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের জন্য, জাস্ট আমি তোমাদেরকে একটা দেখাচ্ছি। ধরো এখানে এই যে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র, এই যে এটাই বোর্ড থেকে দেওয়া হয়েছে। এখন এখানে বলা হয়েছে এই এটি একটি নমুনা প্রশ্নপত্র, এই নমুনা প্রশ্নপত্রের আলোকে এই বিষয়ের প্রশ্নপত্র তৈরি করবেন, কোনোভাবেই নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। সেক্ষেত্রে আমি যদি আরও দেখাই তোমাদেরকে, এই যে এখানে অষ্টম শ্রেণীর ধরো গণিত বিষয়ের যে বোর্ড থেকে যে প্রশ্নটি দেওয়া হয়েছে, শিক্ষার্থীরা এখান থেকে প্রশ্ন কমন আসবে, বাট এই প্রশ্নটা হুবহু যে পরীক্ষায় আসবে এটা কিন্তু তোমার ভাবাটা হচ্ছে বোকামি। এখানে প্রত্যেকটা চ্যানেলে কিন্তু এই ধরনের নমুনা প্রশ্ন বোর্ড থেকে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে সবাই কিন্তু এই ধরনের প্রশ্নের অ্যান্সারগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে, আমরাও দেখিয়ে দিচ্ছি। বাট আমরা এটা বলছি না যে এই প্রশ্নটা হুবহু তোমাদের পরীক্ষায় আসবে, কারণ বলা হয়েছে এটি একটি নমুনা প্রশ্নপত্র। এই নমুনা প্রশ্নপত্রের আলোকে আপনি এই বিষয়ের নিজস্ব বা সক্রিয় প্রশ্নপত্র তৈরি করবেন, কোনোভাবেই নমুনা প্রশ্ন হুবহু ব্যবহার করা যাবে না, কোনোভাবেই নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না, কারণ নির্দেশনায় বলা হয়েছে এই প্রশ্নপত্রটি হুবহু ব্যবহার করা যাবে না। এক্ষেত্রে এখান থেকে তোমাদের পরীক্ষায় তোমরা এগুলো এগুলো যদি ভালোভাবে প্র্যাকটিস করো এখান থেকে কমন আসবে। এর পাশাপাশি তোমাদের শিক্ষকরা তোমাদেরকে যে প্রশ্নগুলো দাগিয়ে দিবে বা যেই প্রশ্নগুলো সাজেশন আকারে তোমাদেরকে দেওয়া হবে সেখান থেকে তোমরা ভালো করে প্র্যাকটিস করো, অথবা অধ্যায়ভিত্তিক যে সিলেবাসটি দেওয়া হয়েছে সেগুলো তোমরা ফলো করো, সেখান থেকে তোমাদের বার্ষিক পরীক্ষায় কমন পাবে। শিক্ষার্থীরা এই ছিল তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে সর্বশেষ বোর্ড থেকে যে সিদ্ধান্তটি সেটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করি তোমরা এখান থেকে অনেক উপকৃত হয়েছো। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে। আল্লাহ হাফেজ।